আচ্ছা, যেহেতু এঁটো বাসনগুলো সব, এঁটো বাসনগুলো
গাইস, এটা কখনো শোনো, এটা কখনো পসিবল না। এক সেকেন্ড,
না না না
আমি তোমাদের কিছু বলতেই চাইছি, আমাকে বলতে দিচ্ছে।
না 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 না
একটা কথা বলি শোনো।
ধোয়া পেয়েছিলাম তাই সে গাইজ আমরা হচ্ছে আজকে থেকে গেছিলাম মামা বাড়িতে। ড্রেসটা দেখে ভালো লাগছে,
ড্রেসটা দেখো গাইস।
পুরো ভুল লাগাস না। গাইজ আমরা হচ্ছে থেকে গেছি mama বাড়িতে, আর রাত্রেবেলা না আমার ভাত খেতে একদম ইচ্ছা করছে না। আমি বাড়িতে আমি খাইনি, একটু রুটি খাই, আর এখানে যেহেতু রুটিটা নেই তাই জন্য ভাত খেতে ইচ্ছে করলো না। ম্যাগি এই যে আমাদের তিতলি আছে,
আমি
বলো কেমন লাগে? আমার না কাঁচা ম্যাগি খেতে খুব ভালো লাগে। সেই স্বাদ, এত স্বাদ কেন?
তুই ম্যাগিটা রান্না করছিস কেন?
ম্যাগিটা কাঁচা কাঁচা খেয়ে নি,
এটা জলাগুলাই খেয়ে নিস, খেতে হবে না, ওরা শুধু শুধু হাতে চেটে চেটেই খেয়ে নেবো।
আর এগুলোকে জলেগুলো খেয়ে নি। কেমন?
চামচ বানাবো কি করবি?
এই অবস্থা,
আবার কি করবে না, এই চামচ বানাবো না,
এই দুটো পাস্তা দিয়ে দেবো মধ্যে।
কি করবি? দিয়ে দে দিয়ে দে।
সর
তা গাইস দেখুন চা মানে
বেশি দিবি না,
তুই দাঁড়া, মোনাকে তুলে দিলে
ম্যাগির মধ্যে পাস্তা
বেশি দিবি না,
কিছু পাস্তা দিয়ে
সিদ্ধ হতে কিন্তু টাইম লাগবে।
অল্প কটা, ঠিক আছে। আজকে হচ্ছে ম্যাগি পাস্তা।
ম্যাগি পাস্তা দুটো
বেশ, তোমরা বলো, তোমরা এসব কোনোদিন খেয়েছো?
তাও রাত্রিবেলা
তবে এসব রাত্রিবেলা জানো এইসব খাওয়া তখনই হয় যখন বাড়ি থেকে অন্য কোথাও যাওয়া হয়, কারণ বাড়িতে আমার মা যদি এইসব দেখে রাত্রেবেলা এইসব করি। ভালো লাগছে বলো? এটাই হচ্ছে আজকে আমাদের রাত্রে মানে ডিনারের খাবার, ডিনারের ডিশ। গাইস চামচ পাচ্ছে না, দেখো তিতলি অবস্থাটা দেখো।
রাত্রিবেলা চামচ খুঁজে পাচ্ছে না দেখুন, কেউ যদি করে থাকো।
বুদ্ধি থাকলে সব হয়, বুঝলা? লবণ দে,
আমি তো বলছিলাম লবণটা দে নে রে, আরে আর দিস না,
পরোটা
তো হয়নি রে বোকা।
তুই বহুত লবণ খাস দি। দেখ ইদি
একটু পাটকাঠিতে বানালে ভালো হতো।
আজকে খাওয়াই যাবে না, তুই দেখ।
এই এক কাজ কর, দুটো চপস্টিক নিয়ে চপস্টিকটা দিয়ে খাই, দারুণ হবে।
ঝাঁটার কাঠি দিয়ে,
চপস্টিক না, চামচ, চপস্টিক বানাচ্ছি
ঝাঁটার কাঠি দিয়ে, ঝাঁটার কাঠি তো সুন্দর চপস্টিক বানানো যায়।
পাটকাঠি?
ওটা বিড়ি,
হ্যাঁ
পয়সা তোলার জন্য বেস্ট।
ওটা বিড়ির জন্য বেস্ট আছে।
দাঁড়াও
আবার কি খুঁজতে বেরিয়ে গেছে।
দেখি আমার মামা টিফিনে কি কি আছে।
দেখ এটা কৌটোর মধ্যে চামচ থাকবে। দেখি গাইস কি এখানে
ডাল।
মানে কি হয়েছে বলো তো ব্যাপারটা, চামচ খুঁজে পাচ্ছি না কেন? কারণ এই দেখো এদিকে এদিকে, না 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 না, এই যে এই যে এই যে,
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড
এই অবস্থা।
এক সেকেন্ড এক সেকেন্ড, আমি তোমাদের কিছু বলতেই চাইছি, আমাকে বলতে দিচ্ছি
কারণ এদিকে চলে, না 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 না, মানে পাচ্ছি না কেন বলো? কারণ এখন রাত্রেবেলা তো 10:30 11টা বেজে গেছে।
না।
আরে হ্যাঁ তুমি শোনো না, 10:30 11টা বেজে গেছে তো, আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যেহেতু এঁটো বাসনগুলো সব, এঁটো বাসনগুলো
গাইস এটা কখনো শোনো, এটা কখনো পসিবল না।
ওখানে রয়েছে, এভাবে ধোয়া হয়নি, এবার সব কিছু ওর মধ্যে
এ দারুকে পাগলা মতন বকছে।
গাইস আমি চামচ পেয়ে গেছি, ওই তো চামচ।
রয়েছে। আর এখন আমার সত্যি এখন এরকম ধুয়ে নিতে ইচ্ছা করছে না। একটা বাটি ধোয়া পেয়েছিলাম তাই জন্য
গাইস আমি তোমার একটা কথা বলি শোনো।
ধোয়া পেয়েছিলাম, তাই সেইটা দিয়েই রান্না করছি। চামচ পাচ্ছি না, কি দিয়ে খাবো জানি না।
হাত আছে কি করতে? ঠাকুর হাত দিয়েছে কি করতে?
এই গাইস শোনো, এই গাইস,
গাইস এখানে গলা টিপে টিপে যাচ্ছে।
এই গাইস কি করছিস এখানে? আর এখানে চামচের প্রয়োজন
এমন না
বলো।
হয় না।
এমন তুই বল তাই তো। তা
এটা বাসন সকালবেলা সবাই রান্না করেছে, খেয়েছে, সেটাই তো দুপুরবেলায় আসতে রাত্রে
সকালবেলা রাত্রেবেলাটা বলছি। কি ছিটেছে
এখানে কিছু জল ছিল সেটা ছিটেছে।
ঠিকই, তুই এই জল দিয়ে আমার পায়ের মধ্যে দিয়ে দিল একটা।
ছিটিয়ে দিলে তো জলটা, সেটাই তো বৃষ্টি পড়বে
আমি বলি কি তাই তো এখানে জল আসলো কোথা দিয়ে?
ওখানে ছিল একটা গরম জল। আর কি সর এবার নাড়ানো
কিন্তু ওটা নাড়াবে কি দিয়ে রে?
ওই তো সেই
হয়ে যাক দেখি কি দিয়ে করা হয়। ফোনে তিতলি চার্জে বসালো, আর আমরা হয়তো ম্যাগি করে, মানে ম্যাগি অর্ধেক, মানে অর্ধেক না, ম্যাগি করে অ্যাকচুয়ালি বন্ধ করে দিয়েছি।
হয়ে গেছে পুরোটা, তাই বন্ধ করে দিয়েছি।
আর ঢাকা না ঢাকা দিয়ে
কি সুন্দর কালার, চামচ ছাড়া ম্যাগির কালার।
হচ্ছে পুরো পুরো পিঠে।
দেখি একটু তুলবো,
খাবো কি করে, গরম, ইয়াম্মি টেস্টি।
পচা পচা গন্ধ বেরোবে।
গন্ধ শুকে পেটটা ভরা।
চামচ নয়, হাত দিয়ে তুলে খাই দেবো।
এই দেখো না কেন ইয়ে হচ্ছে
কোথায় নিয়ে যাবি একে? এই এত সুন্দর জায়গাটায় নিয়ে আসিস তুই।
না,
কেচা কেচো কেচো
তো সুন্দর করে ভালোবেসে।
না, চামচ ছাড়া বেশ ভালোই হয়।
গরম হয়েছে।
তোমরা একটু ট্রাই করতে পারো বাড়িতে।
না
মানুষ যদি ধর খুন্তি ছাড়া যদি মানে ভাজাভুজি করতো তখন কি হতো?
হ্যাঁ শোনো, এখন আছে বলে তাই জন্য আমরা পারছি না, যখন না থাকবে মনে করো এরকম।
না ঠিকই আছে।
হুম
হুম ঠিক আছে, আমরা এভাবেই আজকের চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলছি।
ডিনারটা
মানে চামচ ছাড়া ম্যাগি খেয়ে ফেলছি হাত দিয়ে, ঠিক আছে? মানে আমরা এখন সবাই মিলে খাবো।
খেয়ে দিয়ে তারপরে
এদিকে সবাই নিকাশ হয়ে গেছে, মানে সবাই ঘুমিয়ে গেছে, কেউ জেগে নেই।
আর আমরা তিনজনে
আর আমি ভাবছি যে আজকে রাত্রেবেলা একটা ভিডিও বানাবো, মানে তোমরা যেহেতু ওই আমার ওই ডাকি, মানে যে জোরে জোরে যে ডাকা, মানে ডাকার ভিডিওগুলো খুব বেশি ভাইরাল হয়, আমি
রাস্তায়
সত্যিই ডাকবি?
আজকে তার জন্য চাবিটা দেখে রাখলাম।
তাই জন্য তো মা তো তুই চুপ কর না,
কার ডাকবি?
আমি যখন আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম যে সোনালি ফুচকা খাবো, তো ওটাই আমার প্রায় 9 মিলিয়ন মতো ভিউজ দিয়েছে ইনস্টাগ্রামে। আর ওখানে অনেকে অনেক রকম নামের রিকোয়েস্ট পাঠিয়েছে।
আমি একটা দেখাবো নাকি কারে?
কাকে না, আমাকে অনেক নাম দিয়েছে, পিউ দিয়েছে, পূজা দিয়েছে, বিশাল দিয়েছে, মানে অনেক কটা নামের রিকোয়েস্ট দিয়েছে, দিদি এগুলো বানিয়ে দাও।
দেখবি। এত জোরে যদি ডাকিস তাহলে পাড়ার লোক।
তো তাই ভাবছি যে আমি এখন সব পাড়া পুরো ঘুমিয়ে গেছে, আর আমি এখন রাত্রেবেলা গিয়ে ডাকবো বাইরে গিয়ে দেখি।
কি হবে, মানুষের ঘুম ভাঙাতে চলে যাচ্ছে, গ্রামের ঘুম ভাঙাতে চলে যাচ্ছে গ্রামে।
ওই mama bari এসে একটু তো মজা করতে হবে, কারণ mama বাড়িতে তেমনভাবে আমাদের আসা হয় না, মানে যখন আসি তারপর আবার আছে তিন বোন, আর এদিকে মাসিরাও আছে, বেশ একটা মজা, সেটা ইলাহি রকমের মজা।
আবার হবে দুর্গা পুজোর সময়,
কালকে আবার সকালে বাড়ি চলে যাবো, যদি মজাটা থাকবে না, সবাই সবার বাড়িতে চলে যাবে। আর তাই ভাবছি সেই নামটা ধরে ডাক, আর সেই ভিডিওটাই করবো।
কার নাম?
হ্যাঁ, ওখানে একটা নাম পিউটিও আছে, সবাই তো বলেছে, সেটার নাম থেকে কিছু একটা বানাবো।
আগে খেয়ে নে, সবার নামটাই তো ডাকবে আর কি।
ও কুত্তার নাম ধরে ডাক, দেখ যদি কিছু সাড়া দেয়।
কিন্তু কুকুর চলে আসলে চলবে না।
এই ওরা রাত্রিবেলায় খাইছে,
যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। না, একটা চামচ খুঁজে বার করছি দেখি।
আচ্ছা।
কি দিলি?
কি হচ্ছে?
অনেক খেয়ে নিয়েছি বাটির মধ্যে।
অনেকদিন তো তুইও খেয়ে নিয়েছিস, এবার বাটিটা ছাড়, ছাড় বাটি ছাড় তুই।
কোথায় ইয়ে করলাম সরা যদি দেখ, রাত্রে ইয়ে করবি না, কিচ্ছু নেই বাটিতে।
আরে তুই ছাড় তো, আমাকে খেতে তো।
রাত্রিবেলায় তো।
আরে গাইস দেখো না, বাটি নিয়ে দৌড় মারছে।
দেখো তোমরা বাটিতে কিচ্ছু নেই কিন্তু।
গাইস তুমিও দেখো, হ্যাঁ গ্লাসটা খেয়ে নিয়েছি।